টাঙ্গাইলে কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে মৃৎশিল্প। প্রাচীন ঐতিহ্যবাহী মৃৎশিল্প আজ পৃষ্ঠপোষকতা ও নানা সমস্যার কারণে বিলুপ্তির পথে। এক সময়ে মাটির জিনিসপত্র তৈরিতে কুমারপাড়ায় মৃৎশিল্পীরা সারাক্ষণ ব্যস্ত সময় কাটাতেন। গ্রাম বাংলায় ধান কাটার মৌসুমে এ শিল্পে জড়িত কুমারদের আনাগোনা বেড়ে যেত। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মাটির হাঁড়ি-পাতিল বোঝাই ভাঁড় নিয়ে বিক্রেতারা দলে দলে ছুটে বেড়াতেন গ্রামগঞ্জে। রান্না ও বিভিন্ন কাজে ব্যবহৃত বিভিন্ন রকমের হাঁড়ি-পাতিল, সরা, থালা, দোনা, ঝাঁঝর, মটকি, গরুর খাবার দেওয়ার চাড়ি, কলকি, কড়াই, কুয়ার পাট, মাটির ব্যাংক, শিশুদের জন্য রকমারি নকশার পুতুল, খেলনা ও মাটির তৈরি পশু পাখি নিয়ে বাড়ি বাড়ি ছুটে যেতেন। কিন্তু এখন অ্যালুমিনিয়াম, মেলামাইন ও প্লাস্টিকের তৈরি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবহার বেড়ে যাওয়ায় হারিয়ে যেতে বসেছে ঐতিহ্যবাহী এই শিল্পটি। এদিকে মৃৎশিল্পীরা জানান, নেই আগের মতো বেচাকেনা, আর মাটির উপকরণের সকল কিছুরই দাম বাড়ায় লাভও হচ্ছে খুবই কম। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা পাননি বলেও জানান মৃৎশিল্পের কারিগররা।
আগে যেরকম লাভ হইতো এখন সেরকম হয় না আর কি। সরকার যদি কিছু দিত আমরা কি বাপ দাদার ব্যবসাটা ধরে রাখান।
এটা পরিশ্রম, খুব পরিশ্রম, পরিশ্রম আমার টাকা নেই, চলে না, কিন্তু পেটের দায়ে এই কাজটা করি আমরা। পাতিল বানাই, ভাতের পাতিল, হাঁড়ি বানাই, তরকারি পাতিল, দুধের পাতিল, কয়েলদানি, হরা, খুরা, খুঁটি, মেলা খেলনা সবই বানাই।
বাপ দাদার পেশা, আমরা কোনো মতে ডাল ভাত খেয়ে ধরে রাখছি।
কইরা খেয়ে এখন মোটামুটি চলা হারি এইভাবে। আন তো এমনি আইটাই তেমনি নাই, চলন যাই না, কঠিন।
ব্যবসায়ীরা বলেন, আগের মতো ব্যবসা জমজমাট হচ্ছে না তাদের, বিক্রিও খুব কম হচ্ছে, তবুও ব্যবসাটি পরিচালনা করে আসছেন তারা।
এটা আমাদের মনে করেন বাপ দাদার আমলে করছে, এখন আমরা করতে আসছি, এখন যাওয়ার পথে এটা যদি সবাই পণ্য কিনে তাহলে আমরা আবার উঠতে পারবো, কিন্তু এটা চলে না, সীসার জিনিস না মানে এটা বাদ হয়ে যাচ্ছে। এখন যদি আপনারা দয়া করে সবাই কিনেন তাহলে আমরা ডাল ভাত খেতে পারবো কিছু।
আগের মতো তো এরকম ব্যবসা বাণিজ্য নেই আমাদের, এটা আগের মতো নাই। তবে ধরে রাখছি কোনো রকম জানটা বাঁচাবার নিকে, মানে কামাই করে খাইতাছি কোনো ভাই আর কি।
বিসিক টাঙ্গাইল জেলা শাখার সহকারী মহাব্যবস্থাপক জানালেন, মৃৎশিল্প বাংলাদেশের পুরনো ঐতিহ্যবাহী শিল্প, বর্তমানে এটি বিলুপ্তির পথে। মৃৎশিল্পীরা যদি আমাদের কাছে সহযোগিতা চান তাহলে তাদের সার্বিক সহযোগিতা করা হবে।
টাঙ্গাইল জেলার বিভিন্ন উপজেলায় মৃৎশিল্পের এক সময় প্রসিদ্ধ ছিল, মৃৎশিল্পের জন্য প্রসিদ্ধ ছিল। বর্তমানে এটা অনেকটা বিলুপ্তির পথে। আমাদের পূর্বে মৃৎশিল্পীর সংখ্যা ছিল বারোশো পঁয়ত্রিশ জন। এখন কিছু কিছু এলাকায় মৃৎশিল্প বর্তমানে এখনও মৃৎশিল্পীর কিছু কিছু এলাকায় পাওয়া আছে। ওরা যদি আমাদের কাছে আসে, আমরা বিভিন্ন প্রকার প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তা করে ওদেরকে কীভাবে বাঁচিয়ে রাখা যায় সে চেষ্টা করব।
ঐতিহ্যবাহী এ শিল্পটি হারিয়ে যাচ্ছে কালের গর্ভে। সরকারের সহযোগিতা পেলে আবারও কিছুটা সমৃদ্ধ হবে মৃৎশিল্প, এমনটাই প্রত্যাশা মৃৎশিল্পী ও ব্যবসায়ীদের। Faruk Shimul, Ananda T V.